আমরা আট থেকে আশি প্রত্যেকটা মেয়ে বলুন, মা বলুন, মানে প্রত্যেকজন এমন একটা জিনিসের জন্য রাস্তার ধারে কিন্তু বাটি নিয়ে দাঁড়াতেই হয়, তাই না? তো চলুন আমি এই কথাটা কেন বললাম সেটা একটু পরে শেয়ার করছি। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর সকালবেলা থেকে ব্লগ কি করব কিচ্ছু মাথায় আসছিল না জানেন, কারণ একঘেয়েমি লেগে যায়, আমি জানি না কেন। আর ভিউজটা এত পরিমাণে ডাউন হয়ে গেছে, ওই জন্য মন মেজাজ কোনো কিছুই ভালো ছিল না। কিন্তু তারপরেও আমি শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু ভিডিওটা মানে পোস্ট করেই থাকি। তো যাই হোক, দেখছেন সব বিকালবেলা এটা কিন্তু, হ্যাঁ সকালবেলা থেকে কোনো রকম ব্লগ ব্লগ কোনো কিছু করা হয়নি। বিকালবেলা থেকে ঝাড় দিচ্ছিলাম, তারপরে দেখি যে নানি এসছে। নানি এসে দাঁড়িয়ে দেখছে ক্যামেরার সামনে। ওই তো মানে নানি তো মানে অতটা মানে সরল মানুষ, ঠিক আছে, অতটা বুঝে টুঝে না যে এটা কি সেটা কি, ব্লগ কি সে কি। দেখছে যে ফোনটা একটা লাঠির মধ্যে দাঁড়ানো আছে, তো ওটা নিয়েই জাস্ট আমাকে বলছিল যে দাদাও ছিল, সবাই মিলে আমরা বেশ গল্প করছিলাম। আর আমি গল্প করছি আবার হাতটাকে চালাচ্ছি, কী করবো বলুন, তাড়াহুড়ো করছি। তো এখানে আমি ভালো মতো ঝাড় দিয়ে দিচ্ছিলাম বিকেলবেলাটা, তারপরে বাসন টাসন ধোয়া কমপ্লিট করব, অনেক কাজ এখনও জানেন। আর আজকে সকালবেলা থেকে ভাবছিলাম যে কী রান্না করব, করতে করতে কাঁঠাল রান্না করব। আপনারা শর্ট ভিডিওটা যারা দেখেছেন তারা তো দেখেছেনই যে কাঁঠাল রান্না করেছিলাম বড় শ্বশুরকে দিয়ে, এ মানে তুলেছিলাম কাঁঠালটা, এত ঝামেলা করে কাটতে হয়েছে, সরি পাড়তে হয়েছে উপর থেকে, যে কি বলবো। তো যাই হোক, একা পারছিলাম না, তো ওটা শর্ট ভিডিও যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর বড় ব্লগে কিন্তু আমি সেই ক্লিপসগুলো আর দিচ্ছি না, কারণ ডাবল ডাবল জিনিস দিয়ে কিছু মানে নেই তেমন, ঠিক আছে, যে ডবল ডবল দিতে হবে বা কোনো কিছু। আপনারা শর্ট ভিডিওটা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। তো এখানটায় যে বাছুরটার এত অসুখ হয়ে গেছে না, সবার মন মেজাজ বাড়িতে খারাপ, সদ্য সদ্য তো হয়েছে তাই না, কিন্তু এই যে মুখের মধ্যে নাকি ঘা হয়ে গেছে, তারপরে ওর মানে অনেক সমস্যা হয়েছে গরুর ছা মানে বাছুরটার। তো চলো কি আর, আমি সমস্ত কাজ টাজগুলো বাইরে কমপ্লিট করে এবার ঘরে আসলাম। এসে দেখছি যে কয়েকখানা বাসন ছিল, সেগুলোই মানে বালতিটাতে যে কালু লালুর খাবার ছিল সেটা দিয়ে এসেছিলাম, তারপরে বাসন ছিল কয়েকখানা, সেগুলোকেও ধুয়ে নিচ্ছি চটপট করে জানেন। আর আপনাদেরকে একটা জিনিস আমি মানে কি বলবো বলতেই চাই আর কি, যে আপনারা মানে কেন ব্লগগুলো দেখছেন না, অবশ্যই ব্লগগুলো দেখবেন, এত কষ্ট করি শুধুমাত্র আপনাদের জন্য। আর যারা যারা নতুন আমার মানে ফ্যামিলি বলতে পারেন, তো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই যে সেই মুহূর্ত দেখছেন, আপনাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না জানেন। তো এই যে ফুচকার দোকানে চলে এসেছি আমরা ফুচকা খেতে, আমাদের গ্রামে এসে যে বর্মা চলে এসেছে খাওয়ার জন্য।
খাবো তো।
আল্লাহ, রোহিত নিয়ে নিয়েছে অলরেডি। আয়ান দাঁড়িয়ে দেখছে কি তুমি খাচ্ছ ফুচকা, পেট খারাপ হবে তোমার। দু চার পাঁচ ছয়, কাকে দিচ্ছে এটা?
মনু
দশ টাকার এই কটা ফুচকা কি হবে?
পনেরো টাকা দিনু,
পনেরো টাকার কটাকে
পাঁচ টাকা এখানে।
বলছি, পনেরো টাকার কটা দিচ্ছেন?
পাঁচ টাকার তিনটা, দশ টাকা সাতটা, ওখানে পাঁচটা, এখানে করে দিলাম, এখানে এখানে ছটা দিছি, মাল বেশি দিয়েছে।
আর কুড়ি টাকার দেন, সাত সাত চোদ্দোটা, আমাকে সাত সাত চোদ্দোটা দেন, চোদ্দোটা দেন, কুড়ি টাকা।
না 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 না, যা তোমার।
দেখো ফুচকা, তা আমরা ফুচকা মানে এই যে জল ফুচকার আলু বলছে ই নেই, সস নেই, সস সস আছে না নাই? সস দিবেন একটু। হ্যাঁ একটু জলটা বেশি দিতে পারলেন না?
দিয়েছো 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 দিয়েছো, টক আছে টক আছে টক আছে।
চোদ্দোটা ফুচকা। চলুন এখানে বেশ কয়েকখানা ফুচকা নিয়ে নিয়েছি, মানে আমি তো একাই খাবো সেই জন্য বেশি নিয়ে নিই। আয়ন তো একটা থেকে দুটো খাই, আর ওর আব্বা তো যেহেতু মানে এই ক্লিপসটা হচ্ছে গিয়ে সোমবার না মঙ্গলবারে, তোর আব্বা আর কি অসুস্থ ছিল সেই কারণে ওকে খেতে দিইনি আমি, তো আমি জাস্ট খেয়ে নিয়েছি।
মধ্যে নিয়েছি। টাকাটা এখন গিয়ে দিয়ে আসি, চলো। ফেলে নষ্ট করলে না খালি।
দারুণ ছিল, দারুণ। আমি এখন ভয়েস দিচ্ছি, আমার আবার মানে খাওয়ার ইচ্ছে করছে জানেন তো। যাই হোক চলুন, আজকে রান্নাবাড়ি সিম্পল, কোনো কিছু অত করিনি, জাস্ট পটল আলুর ভাজা ছিল, সাথে একটু ভাত, তারপরে ছিল কাঁঠালের তরকারি যেটা মানে রাত্রেবেলা করেছিলাম গতদিন, তো সেটাকেই গরম করে নিয়েছিলাম। আমি এদিকে টাপাটাপ মেরে দিচ্ছি ফুচকাগুলো, দেখতে পাচ্ছেন তো। চলুন এই যে এখানে রান্নাবাড়ির কথা বলছি, তো বলতে বলতে আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। পটলের আলু, মন মন টন কোনো কিছু ভালো নেই, দেখেছেন কত মোটা মোটা করে আলুগুলো কেটেছি। আর এই যে বরমশাইকে বললাম যে পর্দাটা ঝড় বৃষ্টির দিন দেখেছিলেন, যারা ব্লগটা দেখেননি গতকালের অবশ্যই দেখে নেবেন, খুব সুন্দর একটি ব্লগ। তো এটা ছুটে গেছিলো, তো ওটা ওকে বেঁধে দিতে বলছিলাম, বলে ওই বেঁধে দিল। তারপরে কিন্তু এখন আয়নের আব্বা অনেকটা মানে সুস্থ হয়ে গেছে, এখন যাবে স্কুল, রান্নাবাড়ি হয়ে গেছে। তারপরে কাঁঠালের তরকারি ছিল, তারপরে ভাবলাম যে তিনখানা ডিম ছিল, তো গরমে ডিমগুলো নষ্ট হয়ে যাবে তাই না, তাই এদিকে চটপট করে হলুদ লবণ দিয়ে ডিমটাকেও রান্না করে নিলাম আলু সেদ্ধ করে। আর ওই যে প্রথমে একটা কথা বললাম, আমরা প্রত্যেকে আট থেকে আসি দাঁড়াই কেন, সেটা হচ্ছে ফুচকা। ফুচকা অবশ্যই সমস্ত বয়স্ক লোক হোক, ইয়াং হোক, সমস্ত মহিলা হোক, পুরুষ হোক, সমস্ত লোককেই এত আকর্ষণ করে যে বাটি নিয়ে কিন্তু রাস্তাতে দাঁড়াতেই হয় ফুচকা খেতে, তাই না? তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।